এখন আসেন আপনার বিদ্যা আর আমার বিদ্যা। আপনার বিদ্যার সনদ কত দূর, আপনার বিদ্যার ডিগ্রি কত দূর, আমার বিদ্যার ডিগ্রি কত দূর। আমি শিক্ষা গ্রহণ করেছি আমার পাশে উস্তাদজি বসা আল্লামা কারামাত আলী সাহেবের কাছে। আমার উস্তাদ যে শিক্ষা গ্রহণ করেছেন শাহ আহমদ শফির কাছে, শাহ আহমদ শফি শিক্ষা গ্রহণ করেছেন হোসাইন আহমদ মাদানীর কাছে, হোসাইন আহমদ মাদানী শিক্ষা গ্রহণ করেছেন শেখ মাহমুদের কাছে, শেখ মাহমুদুল্লাহ শিক্ষা গ্রহণ করেছেন কাসেম নানুতুবির কাছে, কাসেম নানুতুবি শিক্ষা গ্রহণ করেছেন শাইখুল হিন্দের কাছে, শাইখুল হিন্দ শিক্ষা গ্রহণ করেছেন হাসানের কাছে, হাসান শিক্ষা গ্রহণ করেছেন কুফা নগরীর আবু হানিফার কাছে, আবু হানিফা শিক্ষা গ্রহণ করেছেন বা সিলসিলায় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আলকামা শিক্ষা গ্রহণ করেছেন বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের কাছে, বিশ্ব নবী শিক্ষা গ্রহণ করেছেন জিব্রাইলের মাধ্যমে সরাসরি আল্লাহর কাছে। বলেন সুবহান। আমার শিক্ষার সনদ এইটা। পক্ষান্তরে আমি বলতে চাই, যারা আপনাদের বিদ্যা নিয়ে বড়াই করেন তাদের বিদ্যার একটু ডিগ্রিটা দেখেন। তারা যদি বাংলাদেশের সবচেয়ে বড় ডক্টরেট এফআরসিএস পর্যন্ত লেখাপড়া করে থাকে, এরপরেও যদি বিএড টিএড ইত্যাদি করে থাকে, তাদের যিনি শিক্ষাগুরু ছিল সিলসিলা অনুযায়ী যিনি এসএসসি কমপ্লিট করেছেন, সে শিক্ষা গ্রহণ করেছেন ক্লাস নাইনের কাছে, ক্লাস নাইন শিক্ষা গ্রহণ করেছেন এইট পড়ুয়ার কাছে, এইট পড়ুয়া শিক্ষা গ্রহণ করেছেন সিক্স সেভেনের কাছে, সিক্স সেভেন শিক্ষা গ্রহণ করেছেন ফাইভের কাছে, ফাইভ শিক্ষা গ্রহণ করেছেন বা সিলসিলা এর নিচে ক্লাস থ্রির কাছে থ্রি শিক্ষা গ্রহণ করেছেন টুর কাছে টু শিক্ষা গ্রহণ করেছেন ওয়ানের কাছে ওয়ান কার কাছে শিক্ষা গ্রহণ করেছেন? কথা বলেন, কার কাছে? জিরোর কাছে। কার কাছে? জিরো। আপনার শিক্ষার ডিগ্রি নিচের দিকে আসে, আপনার চাকরির ডিগ্রি নিচের দিকে আসে, আপনার যখন মেয়াদ শেষ হয়ে যায় অবসর বলা হয়, হাফ বেতন দেওয়া হয়। মালিকে বলেছেন দেখো তুমি আমার শিক্ষা গ্রহণ করো, আমি চ্যালেঞ্জ করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি যদি পবিত্র কোরআনের জ্ঞানকে অর্জন করো, আমি আল্লাহ তোমার অভিভাবক হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ।